নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। আসুন আমরা বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যম দিয়ে সমস্তটাই এখনই জেনে নিই। পাঁচশোটি শূন্য পদে নতুন নিয়োগ হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, পিয়ন পদে নিয়োগ হবে। আসুন আমরা বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তিতে চলে যাই। মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। সর্বমোট শূন্য পদ পাঁচশোটি। চলুন, এই অফিসিয়াল বিজ্ঞপ্তি আজকেই প্রকাশিত হয়েছে, আমরা এখনই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমেই থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। চলুন অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। দেখুন বন্ধুরা, এ হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। Bank of Baroda recruitment of office assistant peon on regular basis in subordinate cadre in Bank of Baroda. Online registration of application starts from তিন পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল থেকে অনলাইনে আবেদন করা যাবে। আবেদন করার শেষ তারিখ তেইশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ কুড়ি দিন সময়সীমা থাকছে। এখানে বিস্তারিত তথ্য রয়েছে। Details of state wise vacancies and reservation in post wherever applicable. এখানে শূন্যপদ এবং কোন রাজ্যে কতগুলো শূন্যপদ এবং ক্যাটাগরি ওয়াইজ তার ডিভিশন রয়েছে। প্রথম হচ্ছে অন্ধ্রপ্রদেশ, শূন্যপদের সংখ্যা বাইশটি। আসাম শূন্যপদের সংখ্যা চারটি। বিহারে রয়েছে তেইশটি শূন্যপদ। চণ্ডীগড় ইউটিতে রয়েছে একটি শূন্যপদ। ছত্তিশগড়ে রয়েছে বারোটি শূন্যপদ। দাদরা অ্যান্ড নগর হাভেলিতে একটি, দমন অ্যান্ড দিউতে একটি এবং দিল্লিতে রয়েছে দশটি শূন্যপদ। গোয়াতে তিনটে, গুজরাটে রয়েছে আশিটি, হরিয়ানাতে এগারোটি এবং হিমাচল প্রদেশে তিনটি, জম্মু কাশ্মীরে একটি, ঝাড়খণ্ডে দশটি, কর্ণাটকে একত্রিশটি, কেরালাতে উনিশটি, মধ্যপ্রদেশে ষোলোটি, মহারাষ্ট্রে উনতিরিশটি, মণিপুরে একটি, নাগাল্যান্ডে একটি, ওড়িশায় রয়েছে সতেরোটি, পাঞ্জাবে চোদ্দোটি, রাজস্থানে ছেচল্লিশটি রয়েছে শূন্যপদ, তামিলনাড়ুতে চব্বিশটি শূন্যপদ, তেলেঙ্গানা তেরোটি, উত্তরপ্রদেশে তিরাশিটি, উত্তরাখণ্ডে দশটি এবং ওয়েস্ট বেঙ্গলে চোদ্দোটি। সব মিলিয়ে পাঁচশো শূন্য পদে নিয়োগ হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, স্যালারি স্কেল ইত্যাদি বিস্তারিতভাবে আলোচনা করছি। দেখুন, এখানে শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি অর্জন করতে হবে এক পাঁচ দু হাজার পঁচিশের হিসেবে। পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট পিওন, শূন্য পদের সংখ্যা পাঁচশোটি। ন্যূনতম বয়স হতে হবে আঠেরো বছর, সর্বোচ্চ ছাব্বিশ বছর।
ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, সঙ্গে proficient in local language of the state union territories, that is candidate should be able to read, write and speak in local language of the state union territories for which vacancies candidate wish to apply. অর্থাৎ যে রাজ্যের আবেদন করবেন সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে, শুধু জানলেই চলবে না, রিড, রাইট অ্যান্ড স্পিক এটা কিন্তু থাকতেই হবে। Roles and responsibilities office assistant peon, all the normal and routine duties of the subordinate staff cadre and for performance of which no special pay shall be payable. Any other work assigned from time to time as per the bipartite settlement amendment from time to time. Scale of pay, এই হচ্ছে স্কেল অফ পে, উনিশ হাজার পাঁচশো থেকে শুরু হচ্ছে, এইভাবে পে স্কেল রয়েছে। এখানে ইমলুমেন্টস অর্থাৎ মাসে কত টাকা পাওয়া যাবে বা কী কী কম্পোনেন্ট রয়েছে তা রয়েছে। দেখুন, বেসিক পে সঙ্গে D A, H R A, C C S, special allowance, transport allowance, special pay, leave concession, leave encashment, এই সমস্ত ফ্যাসিলিটি রয়েছে। ভারতের নাগরিক হতে হবে আবেদনকারীকে। বয়স হিসেব করতে হবে পয়লা মের হিসেবে দু হাজার পঁচিশ, আঠেরো থেকে ছাব্বিশ বছর। এছাড়াও ক্যাটাগরি ওয়াইজ রিল্যাক্সেশন পাওয়া যাবে। এরপর এখানে আরও অন্যান্য তথ্য রয়েছে, এগুলো আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারেন। মনে রাখবেন, অনলাইনে আবেদন শুরু হচ্ছে আগামীকাল তিন পাঁচ দু হাজার পঁচিশ থেকে তেইশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন চলবে। ইডাব্লিউএস ক্যাটাগরি অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশনদের জন্য নর্মস রয়েছে আট লাখ টাকার নিচে যাদের বার্ষিক ইনকাম এবং আরও অন্যান্য জমি সংক্রান্ত ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো মেনে চললে এই সার্টিফিকেট অর্জন করতে পারলে সংরক্ষণের আওতায় আসতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, আর যে রাজ্যে আবেদন করছেন সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ রিড, রাইট এবং স্পিক থাকতে হবে। এই হচ্ছে আবেদন সংক্রান্ত তথ্যগুলো। এরপর চলে আসছি application fees and intimation charges. ছশো টাকা লাগছে জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। একশো টাকা লাগছে S C, S T, P W B D, ex serviceman ইত্যাদি ক্যান্ডিডেটদের জন্য এবং মহিলাদের জন্য একশো টাকা লাগছে।
এইবার পরীক্ষার ধরন ধারণ ইত্যাদি সমস্ত কিছু এখানে রয়েছে, দেখুন সেই সংক্রান্ত তথ্য। পরীক্ষা হবে চারটে পার্টে: knowledge of English language, general awareness, elementary arithmetic, psychometric test বা রিজনিং। সবকটাই পঁচিশ নম্বর করে, একশোখানা কোয়েশ্চেন, একশো নম্বর। আর পরীক্ষা হবে ইংলিশ, যেটা ইংরেজি ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, আর অন্যান্যগুলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ local language of the state. সময় থাকবে প্রতিটা পার্ট অনুযায়ী কুড়ি মিনিট করে, আশি মিনিট বা এক ঘন্টা কুড়ি মিনিট। এখানে কোন রাজ্যের জন্য কোন লোকাল ল্যাঙ্গুয়েজ তার একটি লিস্ট রয়েছে। পশ্চিমবঙ্গের প্রার্থীরা আবেদন করতে পারবেন বেঙ্গলি জানলে। এছাড়াও বেঙ্গলি জানলে আরও কিছু রাজ্যের জন্য আবেদন করা যায়, এখানে সেই লিস্ট থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর আমরা অন্যান্য তথ্যের মধ্যে এক্সামিনেশান সেন্টার রয়েছে, সর্বভারতীয় ভিত্তিতে পরীক্ষা, সেই অনুযায়ী প্রতিটা রাজ্যেই সেন্টার রয়েছে। পশ্চিমবঙ্গে রয়েছে কলকাতা, শিলিগুড়িও রয়েছে সঙ্গে। এইভাবে আরও অনেক তথ্য এখানে রয়েছে, অনলাইন আবেদন পদ্ধতি ইত্যাদি সমস্ত কিছু এখানে রয়েছে। আপনাদের সুবিধার জন্য অনলাইনে আবেদন করার লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আগামীকাল থেকে অনলাইনে আবেদন শুরু হচ্ছে, আর মাধ্যমিক যোগ্যতায় এই চাকরির পরীক্ষায় আপনারা বসতে পারবেন। এখানে আরও অনেক রকমের গাইডলাইন রয়েছে, অ্যানেক্সার রয়েছে, এগুলো আপনারা খুঁটিয়ে দেখে নিতে পারেন। এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। ভারতের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ব্যাংক অফ বরোদা, এখানে পাঁচশোটি শূন্য পদে অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ আপডেটটি, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন যাতে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি কোনো একটি চাকরি প্রার্থীর কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার, ধন্যবাদ।